সকালবেলা ঘুম থেকে উঠে দেখো কত খেলছে। এটা সেই যেদিন বৃষ্টি শুরু হয় আবার, তো সেদিনকারই ভিডিও। তো সেদিনকে আমাদের রান্না হয়েছিল শাক ভাজা, পটল ভাজা, আলু ভাতে আর টকের ডাল। আমাদের গাছে অনেক আমড়া পাড়া হয়েছিল, সেই আমড়া দিয়ে টকের ডাল হয়েছিল। আর তার সাথে মা কেটে এনেছে পেঁয়াজ, আর তার সাথে রান্না হয়েছে হচ্ছে লোটে মাছের ঝুড়ি, যেটা আমার সব থেকে ফেভারিট খাবার। আজকে আমি প্রচুর ভাত খেয়েছি লোটে মাছের ঝুড়ি দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা দেখা করছি, বাপি এসেছিলো, সেই সোনপাপড়ি এনেছিল। সোনপাপড়ি কি একটা রয়ে গেছে, এটা আমি খেয়ে নেবো। আর সাথে মুড়ি চানাচুর নিয়েছি, ওটা খেয়ে নেব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজছে সকালে পৌনে নটার মতো। তো ও উঠেছিল সাড়ে ছটার দিকে, তো তারপর থেকে ওকে নিয়ে কেটে গেল দিনটা। একটুখানি মানে টয়লেটের কাঁথাগুলো ধুয়ে দিয়েছি। আসলে মা রাত্রিরে যেগুলো জমা করেছে সমস্ত কিছু ধুয়ে দিয়েছিল। সকাল থেকে দু চারটে যেটা করেছে সেটা আমি ধুয়ে শুকনো করতে দিয়ে দিয়েছি। তবে রাত্রিরে যেগুলো ধুয়েছি সেগুলো এখনও শুকনো দিতে যায়নি, যেতে পারিনি আর কি। তো মাও যেতে পারছে না, এখন রান্না করছে তার জন্য। আর আমি এখানে আমার জন্য দুধ সাবু করে দিয়েছে, তো দুধ সাবুটা এখন খাবো। আর ও এখন ঘুমোচ্ছে। তো চলো দেখে নাও তোমরা। আর দুধ সাবুটা ডেলি খাচ্ছি, মোটামুটি ঠিকঠাক রেজাল্ট পাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করো না। আশা করছি সবটাই তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো।
এই যে দেখো এতটা করেই দুধ সাবু কিন্তু প্রতিদিন খাই, আর বাদ বাকি যেটুকুনি দুধ থাকে হয় মা খেয়ে নেয়, না হলে আমি পরে খেয়ে নিই, কারণ রাত্রিরে দুধ আর খাই না, মানে সন্ধ্যেবেলার দিকটা দুধ খাই না, সকালেই খেয়ে নিই। আর ও এখন দেখো ঘুমোচ্ছে। আর মা কিন্তু সমস্ত জামা কাপড় মানে ওর যেগুলো সমস্ত কিছু শুকনো দিয়ে এসেছিলো ছাদে, কিন্তু কি হয়েছে জানো তো, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, সেটা আবার তুলে এনে লাস্টে ঘরে দিতে হয়েছে। আর দুধ সাবুটা আগে খেতে ভালো লাগতো না, এখন ভালো লাগে। তার কারণ হচ্ছে ওতে একটু চিনি আর নুন দিয়ে খাই, কারণ শুধু নুন দিয়ে খেতে পারতাম না, কেমন লাগতো, তাই জন্য চিনি দিয়ে খাই। তোমরা শুনতে পেলে ও কীভাবে আওয়াজ করছে, তো এরকমভাবেই আওয়াজ করে। ঘুম থেকে উঠেছিল, তো ওকে একটু কোলে নিতে হবে, তার জন্য এরকমভাবে আওয়াজ দিচ্ছিল। তো দেখো যাই হোক, আমি একটু কোলে নিয়ে আদর করে দিলাম, তারপরে আবার একটুখানি খাইয়ে দিতে ও কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। তারপরে এখন আমি মুড়ি খাচ্ছি, মা মুড়ি দিয়ে গেল। তো এটা হচ্ছে শসা, তো শসা আর ছোলা কালকে ভিজিয়ে রেখেছিলো, সেটাকে একটু তেলে নেড়ে দিয়েছে লঙ্কা দিয়ে, আর সাথে অল্প করে একটু চানাচুর নিয়েছি। তো এই দিয়ে এখন মুড়িটা খেয়ে নেব। তো এই হচ্ছে আজকের টিফিন আমাদের।
তো তখন যেরকমটা বললাম, দেখো আকাশে কিন্তু খুব মেঘ করে এসেছে। তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছো না, কিন্তু প্রচুর প্রচুর মেঘ করেছে। তো তাই জন্যই মা সমস্ত কিছু তুলে আনলো। এই এখন আমি যখন খাচ্ছি তখন তো সমস্ত কিছু তুলে এনে আবার ঘরে ভালো করে দিয়ে দিয়েছে। আর এই যে ও এখন ঘুমোচ্ছে, তাই আমি খেয়ে দিয়ে চান করতে চলে গেছিলাম। তো এই যে দেখো এখানে সমস্ত ওর জামা কাপড় ঘরে দড়ি টাঙিয়ে দিয়েছে এরকমভাবে, কারণ আর তো দেওয়ার জায়গা নেই। আর এখানে দেখো আমি চান করতে গেছিলাম, চানটা করে এলাম। আর এটা দেখো একটা হচ্ছে ঝুনঝুনি, এটা হচ্ছে মমতা এসেছিলো, তো ওর হাজব্যান্ড এটা কিনে এনেছিল শুধুমাত্র আমার পুচকুর জন্য। তো ওটা মানে ওটা এনে খুবই ভালো হয়েছে, কারণটা হচ্ছে যে ও যখনই কান্না করে আমি যদি না থাকি তো সবাই ওই ঝুনঝুনিটা দিয়ে ওকে থামানোর চেষ্টা করে আর কি, বাজিয়ে বাজিয়ে। তো যাই হোক, এখানে দেখো ও চান হয়ে গেল। তো চান করার যা যা ইউজ করে তো সেগুলো সমস্ত কিছু করা হয়ে গেছে চান করার পরে, চান করার জন্য যেগুলো ইউজ করে। তো তারপরে দেখো ও কিন্তু খেয়ে নিয়েছে। তো এখন কিন্তু ও ওকে দোল দিয়ে দিচ্ছি, ও কিন্তু এবার ঘুমিয়ে পড়বে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চান করেছে। তো চান করলে ও শরীরটা একটু ঠিক হয়ে যায়, মানে শরীরটা একটু ভালো লাগে, তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়ে। তো দেখো এখানে ও ঘুমিয়ে পড়েছে এখন, তবুও দোল দিতে হচ্ছে একটু একটু, কারণ যতক্ষণ না গভীর ঘুমটা আসে না, ও দোলনাটা অফ হয়ে গেলে ও কিন্তু উঠে পড়ে। আর এখানটা দেখো ওর কিছু জামা মানে কাপড় এখন একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তাই জন্য এখানটা রেখে দিয়েছি ভালো করে ভাঁজ করে। আর চলো আমরা এখন খেয়ে নেব। তো খাবার পাচ্ছে, কারণ ওকে একটু বারোটা সাড়ে বারোটার মধ্যে খাইয়ে দাইয়ে শুইয়ে দিলে ও কিন্তু এই আড়াইটে তিনটের সময় করে ওঠে, তাই ওর মধ্যিখানে আমরা খেয়ে নিই আর কি সবাই মিলে একসাথে, নাহলে কিন্তু একসাথে এভাবে ভাত খেতে বসা যায় না, একজনকে ওকে ধরতে হয়, ও কান্না করে, তো তাই জন্যই। আর এখন কান্নাটা একটু বেশি শিখেছে, মানে কান্না ঠিক নয়, দেখ মানে তখন তো তোমরা দেখলে কীরকমভাবে আওয়াজ দিচ্ছিলো, ওরকমভাবে আওয়াজ করে, তো এমনভাবে আওয়াজ করে ওকে কি না নিয়ে থাকা যায় তোমরাই বলো। তো হয় মা নেয়, নইলে আমি নিই, মাই বেশিরভাগটা নেয়। আর দেখো আজকে আমাদের কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে এটা হচ্ছে পেঁপে আলু সেদ্ধ ভাতে দিয়ে মাখা হয়েছে, আর দেখলে তো তখন মা মাখছিল। আর এখানটা দেখো পটল ভাজা হয়েছে, আর হয়েছে হচ্ছে উচ্ছে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, আর ডাল হয়েছে মুসুর ডাল, আর সাথে হয়েছে চাটনি, আমড়ার চাটনি, আর হয়েছে হচ্ছে পার্শে মাছের ঝাল। তো এই হচ্ছে রান্নাবান্না। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমি সকালে দুধ খেয়ে নিয়েছি, এটা অল্প করে দুধ আছে, ওটা মা খেয়ে নেবে। আর এখানে পাঁপড় ভেজে এনেছে দেখতেই তো পেলে, তো এখন মুড়ি মাখা হবে। তো সন্ধ্যাবেলায় ও একটু ঘুম দিচ্ছে, তো আমি একটু বসে আছি এখানটায় ফোনটা নিয়ে, কারণ ফোন ও একটু ঘুমোলে আমি ফোনটা একটু দেখতে পাই আর কি। তো এই যে দেখো মানে নড়াচড়া করছে, যেহেতু খাবার টাইমটা হয়ে এসছে না, তো একটু উঠো ওঠার চেষ্টা করছে আর কি। তো এই যে মা মুড়ি মাখছিল, তো মুড়ি তো হাফ খেতে খেতে ও উঠে পড়েছিল, ওকে আবার কোলে নিয়ে এ করছিলাম, তারপরে আবার ঘুম পাড়িয়ে দিতে তারপরে আমি কিন্তু মুড়ি খেতে পেরেছি। মানে মুড়িটা আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো মানে নরম হয়ে গেছে আর কি, তবু
পরে খেয়েছি আর কি। তো এই যে এটা হচ্ছে ফুরুলি এনেছে বাপি, তো ফুরুলি দিয়ে ঝুরি ভাজা দিয়ে পেঁয়াজ আর শসা করছে, মা মুড়ি মেখেছে তেল নুন দিয়ে। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, Vaccine নিতে যাবে ও, তার জন্য আমরা রেডি হয়েছি, ওকেও রেডি করানো হয়েছে। তো দেখো এই শাড়িটা পরেছি আমি, মাও একটা ভালো শাড়ি পরে নিয়েছে। তো আমরা দুজনে এখন যাব ওকে নিয়ে Vaccine দিতে। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, তাই একটা টোটো বলেছি, তো টোটো এলে আমরা ওতে করে Vaccine নিতে চলে যাব। আর দেখো পুচকি এই এই যে ফ্রকটা পরেছে, ওর মাসির দেয়া ফ্রক, তো ভীষণই ভালো লাগছে ওকে, কিউট লাগছে। তো প্রথমে ফ্রকটা দেখে আমি সেদিনকেই বলেছি যে Vaccine যেদিনকে নিতে যাব ওই ফ্রকটা পরিয়ে নিয়ে যাব ওকে। তো দেখো এখানে আমরা সবার আগে এসেছি, কেউ এখনও আসেনি। তো এই যে দেখো ও কিন্তু এখানে এসে ঘুমিয়ে পড়েছে। তো ও যে ঘুমোচ্ছে আর একটু হাসি হাসি দিচ্ছিল। তো ঘুম থেকে উঠে Vaccine দিয়েছে, খুবই কান্না করেছে সেদিনটা, মানে খুবই এ মতো গেছে আর কি। তো তারপরে দেখো আমরা দুপুরে ভাত খাচ্ছি। তো ভাত খাওয়া অবধি ভিডিওটা কন্টিনিউ করতে পেরেছিলাম সেই দিনকে, তার কারণটা হচ্ছে ওকে নিয়ে বসছিলাম আর কি, প্রচণ্ড পরিমাণে কান্না করছিল। তো ও সবে সবে পা ছোঁড়া শুরু করেছে, ছুটে ছুটে খেলতে শুরু করেছে, তো সেই জন্যই কান্না করছিল, ওকে নিয়ে বসে থাকতে হয়েছে। তবে রাত্রিরে কিন্তু একটু জ্বালায়নি। তো দেখো সকালবেলা ও কিন্তু একদমই সুস্থ, তবে জ্বরটা একটু একটু ছিল, তো এখন ভালো হয়ে গেছে। আর এই যে দেখো আমার অবস্থা, তো রাত্রিরে মোটামুটি দু দু তিনবার উঠেছি, তো মাঝে মাঝে খাইয়ে দিতে হয়েছে। তো জ্বরটা যেহেতু ছিল না, ও জ্বরের ঘোরে ঘুমোচ্ছিল, কিন্তু বেশি কান্না করেনি। আর এখানে দেখো আবার পরের দিনে তো যখন ভাত খাচ্ছি তখন শেয়ার করছি। তো এটা হচ্ছে ডাল আছে, আজকেও উচ্ছে আলুর তরকারি আছে, আর পেঁপে ভাতে আছে, আলু সেদ্ধ আছে। তো এই দিয়েই ভাত খেয়ে নেবো আমরা। তো আর হ্যাঁ, এখানটা পটল ভাজা আছে। তো চলো ভাতটা খেয়ে নিই।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটাই ভাত খাওয়া অবধি শেষ করে দিয়েছি, কারণ আর বেশি লম্বা করিনি, আর বেশি লম্বা ভিডিও করলে আমার এডিট করতেও প্রবলেম হচ্ছে, তাই জন্যই। তো চলো আমি এখন আমরা এখন খেয়ে নিই। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, গুড নাইট বলতে পারছি না, তার কারণ হচ্ছে আমি তো দুপুরবেলা ভিডিওটা এন্ড করে দিয়েছি। তো চলো পরের ভিডিওতে দেখা হবে।